হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কৃষ্ণ gopal চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও কিন্তু রাধা গোবিন্দের কৃপায় খুব ভালো আছি। তো বন্ধুরা, দেরি না করে আজকের মূল ভিডিওটির বিষয়বস্তু শুরু করা যাক। আপনাদের অনেকের মনেই প্রশ্ন থেকে থাকে যে আমরা লাড্ডু গোপালের সেবা করছি, লাড্ডু গোপাল কি জাগ্রত আমাদের, না আমরা এভাবেই সেবা করে থাকি? অনেক মানুষ বলেও থাকেন যে লাড্ডু গোপালকে যে তোমরা এভাবে আদর যত্ন করে সেবা করছো, লাড্ডু গোপাল কি জাগ্রত? লাড্ডু গোপালের মধ্যে কি প্রাণ আছে? সত্যি কি লাড্ডু গোপাল খাবার খায়? সত্যি কি ছোটো ছোটো গোপাল সোনারা বস্ত্র ধারণ করে? ছোটো ছোটো গোপাল সোনারা কি সত্যি সত্যি মায়ের মা বা যে সেবা করেন তা কি তার সাথে কথা বলে থাকে? এরকম বিভিন্ন রকমের কোয়েশ্চেন প্রায় আমাদের সমস্ত অনেক অনেক মানুষের মনের মধ্যে এসে থাকে। তো বন্ধুরা, দেরি না করে আজকের মূল আলোচনার বিষয়টি শুরু করা যাক। প্রথমে বলবো, দেখুন আপনার লাড্ডু গোপাল যদি জাগ্রত হয়ে থাকে না, আপনাকে অনেক রকমের সংকেত দেবে। প্রথম নাম্বার সংকেতটা হলো এই যে, যদি আপনার লাড্ডু গোপাল জাগ্রত হয়ে থাকে তো আপনি দেখবেন যে যখন আপনি বাড়ির বাইরে কোথাও যাচ্ছেন, গোপাল সোনাকে রেখে দিয়ে যাচ্ছেন, অথচ গোপাল সোনাকে নিয়ে যেতে পারছেন না, তো যদি বাড়ি ফিরে এসে দেখেন যে গোপাল সোনার সমস্ত জিনিস এদিক ওদিক পড়ে আছে, ছড়িয়ে ছিটিয়ে আছে, তাহলে আপনি অবশ্যই মনে মনে বুঝে নিতে পারেন যে আপনার লাড্ডু গোপাল জাগ্রত, আপনার সাথে যাওয়ার জন্য বায়না করছে। দ্বিতীয় নম্বরে বলবো যে আপনারা গোপাল সোনাদের জন্য কোনো রান্না করবেন বলে রান্নাঘরে গেছেন, কিন্তু সে রান্না করার পরিবর্তে আপনারা অন্য কিছু রান্না করে নিয়ে এসে গোপাল সোনাকে খাওয়াচ্ছেন, তো আপনারা এটা মনে মনে বুঝে নিতে পারেন যে আপনার লাড্ডু গোপাল কিন্তু জাগ্রত। কেনভাবে কীভাবে বুঝবেন যে দেখুন আমরা মনে মনে একটা জিনিস ডিসাইড করেছি কিন্তু সেটার বিপরীত কর্ম হচ্ছে, তো তখনই আপনারা বুঝে নিতে পারেন যে আপনার লাড্ডু গোপাল জাগ্রত। তৃতীয় নাম্বারে বলবো যে দেখুন দেখুন বন্ধুরা, অনেকের মনের মধ্যে না অনেক রকমের বিষয়বস্তু হয়ে থাকে। গোপাল সোনা যখন আপনারা যখন গোপাল সোনাকে ভোগ সেবা দেন, যখন বস্ত্র পরান, যখন ওর সাথে কথা বলেন, তখন যদি দেখেন ওর মুখের হাসি ফুটে ওঠে, তখন কিন্তু আপনারা অবশ্যই বুঝে নিতে পারেন যে আপনার লাড্ডু গোপাল কিন্তু জাগ্রত। তো বন্ধুরা, আজ কিন্তু আমি আপনাদেরকে তিনটে সংকেতের কথাই বললাম। আমার চ্যানেলে কিন্তু আরও অনেক বড় লং ভিডিও শেয়ার করা আছে, আপনারা চাইলে কিন্তু গিয়ে সেটা চেক করতে পারেন। আশা করি আপনাদের আজকের ভিডিওটি বন্ধুরা খুব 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 ভালো লেগেছে। আর যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই কৃষ্ণ গোপাল চ্যানেল, গোপাল সোনাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর গোপাল সোনার চ্যানেলটির বেল নোটিফিকেশনটি অন করবেন, আর অনেক অনেক শেয়ার করুন যাতে এই ভিডিওটি অনেকের কাছেই যায়, অনেকেরই হেল্প হয়। তো বন্ধুরা, আজকে কিন্তু আমি ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের সাথে কিন্তু দেখা হবে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর গরমে অবশ্যই নিজেদেরকে সুস্থ রাখবেন। সবাই ভালো থাকবেন। রাধে রাধে।